মেদিনীপুর থেকে, আর ও হচ্ছে মালদাতেই থাকে, কিন্তু কোনোদিন আসার মানে ওর
এই যেখানে চলছে হচ্ছে কফি প্রিপারেশন, তাই তো?
হ্যালো ফ্রেন্ড, অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি ছিল বেশ গুরুত্বপূর্ণ। আজকের দিনটা বেশ মজা আনন্দ করে কেটে যাবে আমি বুঝতে পারছি। সকাল সকাল আজকে রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরের হাতের কাজকর্ম সেরে এক্ষুনি রান্না চাপাতে হবে। তো আজকে কেন দিনটি স্পেশাল আমি তোমাদেরকে বলছি। আজকে আমার মেয়ের বান্ধবীরা বোলপুর থেকে আসছে আমাদের বাড়িতে ঘুরতে। ওরা 2-3 দিন থাকবে, বেশ মজা আনন্দ হবে, কয়েকটি দিন খুব ভালোভাবে কেটে যাবে। তো রান্নাঘরের কাজকর্ম আমি সেরে নিয়েছি, ওরা কিন্তু অলরেডি বাড়িতে চলে এসেছে 10টা নাগাদ। এখন মেয়ের সাথে তারা একটু হইচই করছে ঘরে। এরপরে কি কি হচ্ছে তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করে নেব। তো আজকে আমি যে ব্লগটি তোমাদের সাথে শেয়ার করে নেব, তোমরা কিন্তু ভীষণ মজা পাবে। আর দেখতে থাকো যে সারাদিন আজকে আমরা কি কি করছি আর কি কি রান্না হবে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। কর্তামশাই বাজার থেকে অলরেডি চলে এসেছে, ও নানান ধরনের মিষ্টি নিয়ে এসেছে আমার এই মেয়েগুলো যারা এসেছে তাদের জন্য। তারা খাবে, আমরাও খাবো, আর সারাদিনটা ভীষণ মজা করব। তাই নানান ধরনের মিষ্টি, টক দই এগুলো কর্তামশাই সমস্ত কিছু বাজার থেকে কিন্তু অলরেডি নিয়ে চলে এসেছে। আমি সেগুলো একটা একটা করে বের করে বোলের মধ্যে ঢেলে নেব, তারপরে সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। যখন খাওয়া দাওয়া হবে তখন ফ্রিজ থেকে বার করে নেব। আমি মিষ্টি, টক দই সমস্ত কিছুটাই বের করে নিলাম। এরপরে রান্নাগুলো কিন্তু আমি ফাঁকে সেরে নিয়েছি। কী কী রান্না করেছি সেগুলো দেখাবো। এদিকে দেখো রসমালাইও নিয়ে এসেছে, বেশ খানিকটা চকলেট নিয়ে এসেছে, একটা চকলেটের ডিব্বা নিয়ে এসেছে, আমার মেয়েরা খাবে তাই। আর আমার মেয়ের এক বন্ধু এসেছিল মালদা থেকে, সে নিয়ে এসেছে ভীষণ সুন্দর কয়েকটা মিষ্টি। মালদা স্পেশাল দোকান থেকে নিয়ে এসেছে কাজু কাতরি, আমার মেয়ে খুব ভালোবাসে। তার সাথে নিয়ে এসেছে নলেন গুড়ের মিষ্টি রসগোল্লা। আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি এখানে করেছি সর্ষে ইলিশ, করেছি চিকেন, দেশি মুরগির কষা মাংস, তার সাথে আলু বখরা, আমের চাটনি, মিক্সড মুগ ডাল, নানান রকম সবজি দিয়ে মুগ ডাল করেছিলাম। আর তার সাথে করেছি আলু ভাজা, পোস্ত ছড়িয়ে আর আলু ভাজা করেছি, আর করেছি এখানে বাসমতি চালের ভাত। তারপরে এখন সমস্তটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে তাদেরকে খেতে দিতে হবে। এমনিতে কিন্তু আজকে আমার রান্না অনেকটাই দেরি হয়ে গেছে। তারা আসার পর আমি একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম, তাদের জন্য একটু কচুরি, আম আর মিষ্টি ব্যবস্থা করেছিলাম, তারা খেয়েছে। তো বলল, কাকিমা এত সকাল সকাল খাবো না, আমরা 2:30 3টের দিকে খাবো। তাই রান্নাটা একটু আমি লেট করেই সেরে নিয়েছি। রান্না বান্না আমার হয়ে গেছে, এবার আমি সমস্ত ব্যবস্থা করছি লাঞ্চের জন্য। তার আগে আমি প্লেটটা খুব ভালো করে সাজিয়ে নেব। এদিকে ভাতের প্লেটটাও আমি রেডি করে নিচ্ছি। বাটিতে ভাত ভালো করে ঠেসে ঠেসে তারপরে এক বাটি করে ভাত আমি পুরো প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে প্লেটগুলো সাজিয়ে নিতে হবে। প্রথমে আমি একটু আলু ভাজা দেব, তারপরে দেবো একটু মুগ ডাল, সেগুলো দিয়ে খাওয়া শুরু হবে।
আর এটা হচ্ছে সায়ন্তিকা।
তারপরে অন্যান্য পদগুলোও দেব।
ও মোটাও নেই, ও অনেক যথেষ্ট রোগা।
তো তারা বেশ টেবিলে বসেছে খেতে। আমি একটার পর একটা রান্না শুরু করেছি তাদের দিতে। তারা কিন্তু খেয়ে ভীষণ মুগ্ধ হয়েছে, খুব ভালো লেগেছিল তাদের। তো এই রান্নাগুলো আমি আজকে করেছি।
ও মোটাও নেই, ও অনেক যথেষ্ট রোগা।
বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে সারাদিন আরও আমরা কি কি করেছি। আর মেয়েরা এসেছে বলে আমার দিনটাও যে কি আজকে ভালো লাগছিল। সারাদিন একা থাকি, বাড়িতে কেউ আসলে ভীষণ ভালো লাগে। দেখো বিকেলবেলা অঙ্কিতা নিজে বলছে, কাকিমা তুমি সরে যাও, আমি এখানে কফি তৈরি করব।
কফি বানাচ্ছে।
তো এখানে ও কফি বানাচ্ছে সবার জন্য। অলরেডি আমার মেয়ে আর ও দুজনে মিলে কফি রেডি করছে।
এই যে এখানে চলছে হচ্ছে কফি প্রিপারেশন, তাই তো?
তো আমাকে ওরা কিন্তু কাজ করতে দিতেই চায় না, বলছে কাকিমা তুমি সারাদিন অনেক পরিশ্রম করেছো, তা আমরা একটু করে নিচ্ছি। তো ওরা সবাই মিলে একটু কফি রেডি করলো। সবাই মিলে আবার বিকেলে একটু চায়ের আড্ডায় বসবো, সকলে মিলে আবার একটু হইচই হবে। আর লাঞ্চের পর দুপুরে একটু রেস্ট নেওয়ার পর বিকেলবেলা করে তারপরে আমরা এখানে আবার বসে একটু কফি খাবো সকলে মিলে, তখন একটু জমিয়ে আড্ডা হবে। আর অঙ্কিতা অলরেডি কফি তৈরি করেছে, এবার কফিগুলো কাপে কাপে ঢেলে নিচ্ছে। মেয়ে বিস্কিট নিয়ে এলো ঘর থেকে। তো সকলে মিলে এবার বসবো একটু কফির আড্ডায়। তো আজকে এইভাবে সারাটা দিন কিভাবে যে কেটে গেল আমি নিজেই বুঝতে পারছি না। আর খুব ভালো লাগছিল। মাঝে মাঝে অতিথি বাড়িতে আসলে কিন্তু আমার খুব ভালো লাগে। আর জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমি ভীষণ এনজয় করি বাড়িতে কেউ আসলে। তো চলো আরও কী কী করছি তোমাদের সাথে পুরোটাই আজকে আমি শেয়ার করে নিচ্ছি।
কিন্তু আমাকে
কফি অলরেডি তারা ট্রেতে নিয়েছে, এবার ঘরে গিয়ে আমরা সকলে খাবো। মেয়ের ঘরে দরজা পা দিয়ে অঙ্কিতা জোরে করে একটু ঠেলে দিল, তারপরে তারা ঘরে ঢুকে পড়লো। সেই ঘরে এখন হইচই করবে, গান শুনবে, আনন্দ করবে। তাই আমি আর ঘরে গেলাম না, আমি বাইরে কফিটা খেয়ে নিলাম। আর ওরা সকলে মিলে একটু হইচই করুক, এইসব দিন তো সচরাচর আসে না, মাঝে মাঝে একটু এইরকম এনজয় করলে বেশ ভালোই লাগে।
আজকে গান হবে।
আর এই যে দেখো অঙ্কিতা, সায়ন্তিকা, এরা কফি বিস্কিট খাচ্ছে আর চুটিয়ে আড্ডা মারছে। এবার রাত্রে ডিনারের পালা। ডিনারে ওরা করেছিল হাক্কা নুডলস। ওরা বলছে কাকিমা রাতে তোমাকে কিচ্ছু রান্না করতে হবে না, আর সারাদিন এত খাওয়া দাওয়া হয়েছে যে রাতে একটু হালকা কিছু খাবো।
এটা কি কে বানিয়েছে?
তো আমাকে রান্নাঘর থেকে সরিয়ে দিয়ে সায়ন্তিকা নিজেই রান্না করলো। এখানে হাক্কা নুডলস করেছে, প্লেটে আমি সবগুলো সার্ভ করে দিলাম, সকলে মিলে খেলাম।
আমিও করবো, চলো একসাথে করি।
এবার রাতের বেলা প্রচুর বাসন জমেছিল, সেই বাসনগুলো আমি একে একে ধুয়ে ফেলবো।
প্রত্যেকটা বাসন রাতেই আমি ধুয়ে নেব, কারণ এই বাসনগুলো সকালের জন্য রাখলে চলবে না। সকালে আবার আমাকে সকাল সকাল উঠতে হবে, পরের দিনে লাঞ্চের জন্য ব্যবস্থা করতে হবে। তাই আমি প্লেটগুলো সব নিজেই ধুয়ে ফেলবো। কাজের লোকের জন্য আমি এই প্লেটগুলো রাখি না, কারণ এই প্লেটগুলো আমি নিজেই ধুয়ে ফেলি। আর এই এঁঠো বাসন জমিয়ে রাখতেও কিন্তু আমার ভালো লাগে না।
ডান্সের গান চালাও।
এই ছিল আজকে সারাদিনের হইচইয়ের পর্ব। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। এরপরে আরও সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আসার চেষ্টা করব, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।